যদি দুনিয়াটাকে নেকের দুনিয়া না বানাও, জুলুম অন্যায়ের দুনিয়া থেকে তুমি যদি নিজেকে মুক্ত না রাখতে পারো, তোমার অবস্থাটা কি হবে? এইভাবে আঙ্গুলটাকে নবীজি দেখায় বলে, গুনাহগার অহংকারী বান্দাটাকে কবর দুই দিক থেকে এমন জোরে একটা চাপ মারবে, একটা আঙ্গুল যেভাবে আর একটা আঙ্গুলের ভিতরে ঢুকে যায়, গুনাহগার বান্দার একটা ছাটনি আর একটা ছাটনার ভিতরে ঢুকে যাবে। চিৎকার মেরে দিয়া আমার রবের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবে, ডেকে ডেকে বলবে, ওগো দয়ার আল্লাহ, আমার মতো অপরাধী কেউ ছিল না। ওরে মালিক, আর তো সহ্য করতে পারি না রে আল্লাহ। আল্লাহ এবার বলবে, রে গুনাহগার, তোমার কলমাজানি এলাকায় কি কোনো মাদ্রাসা ছিল না, কোনো মসজিদ ছিল না? এলাকায় কি ইমাম ছিল না? এলাকায় কি দিনদার আল্লাহর বান্দাদের দলেরা ছিল না, যারা সব সময় ফজরের নামাজের জন্য মসজিদমুখী হয়ে যাইত, জোহরের নামাজের জন্য মসজিদমুখী হয়ে যাইত? তাদের পথের পথিক তুমি হতে পারো নাই কেন? একজন দুর্বল বান্দা, টাকা নাই, সম্পত্তি নাই, তার উপরে তুমি জুলুম করেছো, অন্যায় করেছো, প্রভাব বিস্তার করছো। আজকে তাকায় দেখো, শাস্তির পর শাস্তি তোমার উপভোগ করতে কেমন লাগে। ও কলমাজানি এলাকার আল্লাহর মহাব্বতের গুলামের দলেরা, একটু কি কবরের কথা মনে পড়ে না, মরণের কথা মনে পড়ে না? এই কারণেই তো আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, পরিপূর্ণভাবে তওবা করো, পরিপূর্ণভাবে ইস্তেগফারের মাধ্যমে নিজের জীবনটাকে সাজাও, দিনমুখী হও, কোরআনমুখী হও, আদবওয়ালা জীবন অন্বেষণ করো, বেয়াদবের জিন্দিগি থেকে নিজেকে পরিপূর্ণভাবে রক্ষা করো। আজকে তুমি যেই গ্রামের মধ্যে থাকিয়া প্রভাব দেখাও, ক্ষমতা দেখাও, একদিন যখন তুমি মরে যাইবা, দেখবা ওই ব্যক্তিরা যাদের উপরে তুমি ক্ষমতা দেখাইছো, সবার আগে বলবে, আল্লাহ এই ব্যক্তিটারে নিয়ে গেছে, মানে আমরা তার জুলুম থেকে কিছুটা রক্ষা পাইলাম। এই কথাটা যখন একটা ব্যক্তির জবান থেকে বের হয়ে যাবে, তোমার অস্তিত্ব কি হবে আবার একটু চিন্তা করে দেখো রে আল্লাহর বান্দা। এ কারণে সবার কাছে হাতে পায়ে ধরে যায়, আমি আপনাদের কাছে যে অনুরোধটা করে যাব, ক্ষমতা আছে, টাকা আছে, সম্পত্তি আছে, তার প্রভাব দেখানোর চেষ্টা করবেন না, কারণ এই ক্ষমতা বেশি দিন থাকে না। তার প্রমাণ আমরা 5ই আগস্টের আগে দেখেছি। 5ই আগস্টের আগে যার ক্ষমতা ছিল, এবার 5ই আগস্টের পরে তাকে খুঁজেই পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা?
5ই আগস্টের আগে যাদের কথা ছাড়া কোনো মাহফিলই হতো না, আজকে তাদের ক্ষমতা গেল কোথায়? এই জন্য সাময়িক ক্ষমতার জন্য পাগল হয়েও না রে গুলাম। নিজেকে জুলুম থেকে রক্ষা করো, অন্যায় থেকে রক্ষা করো, মানুষের মন বুঝার চেষ্টা করো, মানুষমুখী হও, দিনমুখী হও, কোরআনমুখী হও, আদবওয়ালামুখী হও। যদি এইভাবে নিজের জীবনটাকে সাজায়া খাঁটি দিলে তওবার জীবন অন্বেষণ করতে পারো, আমার রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দেই, ইউহিব্বুত তাওয়াবিন, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত তওবাকারীদেরকে প্রতিটা মুহূর্ত ভালোবাসার জন্য পাগল থাকি। সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহ বলেন ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, এরে গুলাম, নিজের জীবনটাকে যদি আমি মালিকের মহাব্বতের ভিতরে ঢুকাতে চাও, 2 নাম্বার গুণ, আলোচনার সূচনায় বলেছিলাম দুইটা গুণের উপরে কথা বলবো। 1 নাম্বার তওবাকারী হও, 2 নাম্বার নিজেকে পবিত্র বানাও, পবিত্রতার জীবনের ভিতরে ঢুকো। আর পবিত্র তখনই হওয়া যায় যখন দিন বোঝা যায়, ইসলাম বোঝা যায়, কোরআন বোঝা যায়, দিন শেখা যায়। যেই ব্যক্তি দিন বুঝে না, কোরআন বুঝে না, ইসলাম বুঝে না, সে উজু কি জিনিস সেটা বুঝে না। কথা কোন ঠিক কিনা? ও আল্লাহর মহাব্বতের গুলামের দলেরা, আজকে আপনি উজু জানেন না, পবিত্রতা কি জিনিস জানেন না, নিজে ভুল করেছেন, অন্ততপক্ষে সন্তানটাকে এই ভুলের সম্মুখীন করাবেন না। সন্তানকে দিন শেখানোর চেষ্টা করবেন, তহারাত শেখানোর চেষ্টা করবেন, পবিত্রতা শেখানোর চেষ্টা করবেন। তার জীবনটাকে আমার মালিকের মহাব্বতের পাত্র হওয়ার রাস্তাটাকে সহজ করার ব্যবস্থা করে দিবেন। এই দুইটা গুণ যদি আপনার মধ্যে পরিপূর্ণভাবে থাকতে পারে, আমার আল্লাহ ঘোষণা দেয়, বান্দা, আমি আল্লাহরে ভালোবাসার জন্য তুমি ঘোরাফেরা করার প্রয়োজন নাই। 1 নাম্বার তওবাকারী হয়ে যাও, 2 নাম্বার নিজে পবিত্র থাকো, সন্তানরে পবিত্রতার রাস্তা শিখায় তারেও পবিত্র রাখার চেষ্টা করবা। দুইটা গুণ যখন তোমার মধ্যে থাকবে, আমি আল্লাহ নিজে ঘোষণা দিয়া দিলাম, তোমাকে ভালোবাসার জন্য কলমা জানি এলাকায় আমি আল্লাহ প্রবেশ করে ফেলবো। সুবহানাল্লাহ।
ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ বলে আমি ভালোবাসার জন্য আসব। সুতরাং আমি রবকে তুমি যদি ভালোবাসার লিস্টে ঢুকাতে চাও, তওবা করো বান্দা। এজন্য আমি কলমাজানি এলাকার ভাইদের কাছে বলবো, জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, আর নয়, এখন থেকে অন্তত পক্ষে দিনমুখী হয়, নামাজমুখী হয়, আদবওয়ালার জীবন অন্বেষণ করি। আপনি বাবা যদি আজকে দিনমুখী হয়ে যান, দেখবেন সন্তানটা ভবিষ্যতে আপনার আগে যেই বয়সে আপনি নামাজমুখী হয়েছেন, এর চেয়ে থেকে আরো 10 বছর 20 বছর আগে সন্তানটাও নামাজমুখী হবে। কথা কোন ঠিক কিনা? এজন্য একটা নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে দিয়ে যেতে পারেন, আপনার মতো কল্যাণময় বান্দা আর কেউ হতে পারে না। কথা কোন ঠিক কিনা?
এ কারণে আমি সবার কাছে অনুরোধ করব, এক নাম্বার তওবা, ইস্তেগফার এই জীবনে ঢুকাবেন। ইস্তেগফারের আমল বড় জরুরি। আমাদের মানুষ অনেকে আমার কাছে বলে থাকে যে হুজুর আমার একটা সন্তান নাই, সন্তানের জন্য দোয়া করেন, একটা সন্তান যেন আল্লাহ দেয়। কেহ কেউ এমন আছে যে হুজুর গরিব হওয়ার কারণে দান খেরাত করতে পারি না, আল্লাহ যেন ধনী বানায় দেয়, দোয়া করেন। আমি তাদেরকে যেই নসিহতটা করি, আল্লাহ নিজেই নসিহতটা মানুষের সামনে বলে দিছে, ইস্তেগফারের আমল বেশি বেশি করো। আপনি সকালে একবার 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, বিকালে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, যখন ওই সুযোগ পাবেন আস্তাগফিরুল্লাহর আমল করবেন। আমার আল্লাহ ঘোষণা দেই, ইউমদিদহুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ নিজে তোমার সম্পদ বাড়াইয়ে দিব। সুবহানাল্লাহ। এক। দুই নাম্বার আল্লাহ বলেন, তোমার বানিন মানে হলো সন্তান, তোমার যদি সন্তান না থাকে আমি আল্লাহ তোমাকে সন্তানও দান করব। সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফারের আমল জীবনে ঢুকাই, ইস্তেগফারের আমলের মাধ্যমে জীবনটাকে সুসজ্জিত করি। তাই আমি সবার কাছে অনুরোধ করব, সকাল বিকাল ইস্তেগফারের আমল করতে পারবেন না ইনশাআল্লাহ? বলেন আস্তাগফিরুল্লাহ। সবাই আমার সাথে ভাই পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে আস্তাগফিরুল্লাহর আমল করবেন, আল্লাহ আপনার দিলটাকে পবিত্র বানায় দিবে, আর রবের কাছে আপনি যা চাবেন তাই পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? বিশেষ করে মানুষ সম্পত্তি চাই, হালাল উপায়ে আল্লাহ পাক আপনাকে সম্পত্তির ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফারের আমল চালায় যান, বড় গুরুত্বপূর্ণ আমল। রব্বে করিম আমাদের সকলকে তওবা এবং ইস্তেগফার করার মাধ্যমে নিজেকে পবিত্র রাখার তৌফিক দান করুক এবং রবের ভালোবাসা দিলের ভিতরে ঢুকানোর তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আমি আপনাদের সামনে মাদ্রাসাটাকে সামনে রেখে একটু কথা বলতে চাই। এই যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসাটার জন্য যে ছেলেগুলি দিনমুখী হইতেছে, এটা আপনাদের এলাকার জন্য কল্যাণ কি কল্যাণ না? এই মাদ্রাসাটা সবসময় থাকুক, মসজিদটা সবসময় সুপ্রতিষ্ঠিত থাকুক, এটা আপনারা চান কি চান না? আমি এখান থেকে গত 2 বছর আগে আমি আসছিলাম, গত বছর আপনারা আমার কাছ থেকে ডেট চাইছেন, এর আগের বছর আপনারা আমার কাছ থেকে ডেট চাইছেন, আমি সুযোগ হয় নাই, দিতে পারি নাই, এবারও সুযোগ নাই। আজকে আপনাদের এখান থেকে আমি যাব কালিয়াকৈর, সেখানে।